ভাই এবং বন্ধুরা, যাই যেখান থেকে লাইভটি দেখছেন, আমাদের Jibon Pata YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের মাঝে লাইভে ভিডিও যুক্ত হলাম। কিছু 25 দিন পর আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক খুলে দেওয়া হয়েছে, তারপরে আমাদের মাঝে যুক্ত হয়েছি। তো যুক্ত হওয়ার কারণ একটি কোটা নিয়ে কিছু কথা বলার। ভাই ও বোন, আমাদের ভাই ও বোনেরা যারা কোটা আন্দোলনে যোগ দিয়েছিল, তাদের কেন হত্যা করা হলো? তারা কি চেয়েছিল অধিকার হয়ে গেল সবাই রাজাকার? তাহলে আমাদের কাছে একটি কথার দাবি থাকবে যে এখন থেকে যারা মনে করেন 15-16 বছর, 15-16 সালে বা 14 সালে জন্মগ্রহণ করেছে, তারা কিভাবে রাজাকার হয়? তা পর্যন্ত মনে করেন আগামীকাল যে শিশু হলো, তারা কিভাবে রাজাকার হয়? তারা তো যুদ্ধ চোখ দিয়ে দেখেনি, তাহলে কিভাবে রাজাকার হয় তারা? আমাদের কোটা আন্দোলনে যারা ভাই ও বোনেরা যারা যোগ দিয়েছে, তাদের হত্যা করা হয়েছে, তাদের পাশে আপনারা সবাই থাকবেন এবং যারা মারা গেছে তাদের জন্যে, তাদের রুহু মাগফিরাতের জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতুল ফেরদাউস পায়। আর যাদের মা বাবার বুক খালি করে চলে গেছে এই পুলিশের গুলিতে, যারা ভাই বোনেরা যারা মারা গেছে এই আন্দোলনে নেমে, তাদের জন্য সবাই দোয়া করবেন। এবং আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন অন্যকে দেখার জন্যে। এবং কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং কমেন্ট করার বিষয় একটি, আমাদের ইউটিউব চ্যানেল থেকে নতুন নতুন ভালো ভালো আপডেট ভিডিও দেখতে হলে কোটা আন্দোলন নিয়ে ভিডিও দেখবেন। আর আপনারা যেটা নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই একটু দয়া করে কমেন্ট করবেন আর অবশ্যই লাইক করবেন। আর কোটা আন্দোলনে যারা আমাদের ভাই বোনেরা জান প্রাণ দিয়ে কোটা আন্দোলনের দাবি জানাচ্ছে, তাদের পাশে আপনারা থাকার চেষ্টা করবেন। আগামী দিনে তাদের পাশে থাকবেন, তারা যেন সামনের দিকে আরও এগোতে পারে। একজন লাইভে যুক্ত হয়েছে, কোথায় থেকে কমেন্ট করলে একটু ভাড়া মারা গেছে তাদের জন্য, তাদের রুহু মাগফিরাতের জন্য। আর আমাদের জীবন পাতা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। দুইজন লাইভ যুক্ত হয়েছিল, আবারও একজন। তো আমাদের মাঝ থেকে আজকে বিদায় নিয়ে আমি মোহাম্মদ রাকিব হাসান চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। তো একজন যুক্ত হয়েছে, কোথায় থেকে কমেন্টও করে না কিছু না। আপনি কি কমেন্ট করতে পারেন না? বাংলাতে কমেন্ট করেন না ইংলিশ দিয়ে করেন না, লাইভটা কি ভালো হচ্ছে না সেটাও বলবেন, বলে এই লাইভ চলবে না, আবার ভালো করে করুক। তো আগামী দিনে যারা ছাত্র ভাই এবং ছাত্রী বোনেরা আছেন, কোটা আন্দোলনে যোগ দেওয়ার জন্যে আমাদেরকে আহ্বান করা হলো। চারজন ভাই লাইভে যুক্ত হয়েছে এখন।
সারা দেশ পুরো আন্দোলন হয়েছে কোটা বিষয় নিয়ে, যে চেয়েছিল অধিকার মেনে দিয়েছে আমাদেরকে রাজাকার।
আজকে বগুড়া খুব ভালো হয়েছে।
বগুড়ায়, আমাদের বগুড়ায় ভালো আন্দোলন হয়েছে, কিন্তু আমাদের শেরপুরে কোনো আন্দোলনের কোনো খোঁজ খবর বার্তা বা কিচ্ছুই পাওয়া যায়নি। কি জন্য না সেখানে আমি যুক্ত ছিলাম আমাদেরকে লাইভ দেখানোর জন্য, কিন্তু কিছুই যুক্ত না হওয়ার কারণে
ঢাকা হাইকোর্টের সামনে ব্যাপক আন্দোলন হয়েছে, তারপরে অনেক শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে।
ঢাকা হাইকোর্টের সামনে হয়েছে এবং আগামী দিনেও আরও চলবে যতদিন পর্যন্ত দাবি না মেনে নেওয়া হবে, আমাদের ভাই ও বোনেদের দাবি না মানা হবে ততদিন পর্যন্ত চলবে। এরপরে
ঢাকা হাইকোর্ট থেকে অনেক গ্রেপ্তার করা হয়েছে, আন্দোলন হয়েছে, আইন শৃঙ্খলা
ঢাকা হাইকোর্ট থেকে অনেকজনকে গ্রেপ্তার করা হয়েছে,
শিক্ষকরা খুব ভালো সহযোগিতা করছে,
শিক্ষকরা ভালো সহযোগিতা করছে, কিন্তু আমাদের দুঃখজনক, আমি যে লাইভ করছি, আমার একটি এখন একটি না বললেই নয় কথা, আমি যে লাইভ করছি, আমি যে মাদ্রাসায় বা আমি যে প্রতিষ্ঠানে পড়ি, সেই প্রতিষ্ঠান থেকে কোনো স্যার বা কোনো ম্যাডাম প্রতিবাদ করতে পারায়নি কোটা আন্দোলনে বা কোনো ছাত্রদেরকে নিয়ে বাড়ায়নি।
দুইজনকে ক্লাসে তুলে আনছে।
এটা দুঃখের বিষয় যে আমাদের এটি একটি মাদ্রাসা, অনেক ছাত্রছাত্রী তাদেরকে নিয়ে বা স্যারেরা তো বাড়াতে পারত, কিন্তু তারা বাড়ায়নি, তারা কাপুরুষের মতো ঘরে ঘরে লুকিয়ে আছে। আমরা দুইজন লাইভ দেখছেন, কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর আগামী দিনে কোটা আন্দোলনে আমরা যোগ দিলে ভালো হয় এবং যোগ দেবেন এবং পাশে থাকবেন আমাদের ভাই, বড় ভাই এবং বোনেরা যারা
এই বিপর্যয়ের সময় কারো বাসায় থাকার বসে থাকার উপায় নাই, সবাইকে ঝাঁপিয়ে নামাতে হবে।
এই বিপদের সময় আপনারা কেউ বাসায় থাকবেন না, সবাই ঝাঁপিয়ে নামবেন। আপনারা মুখে মুখে বললে হবে না যে আমরা যোগ দেবো, তাহলে হবে না, সবাই ঝাঁপিয়ে নামবেন, তাহলেই আমরা
এই ফ্যাসিবাদ সরকার পতন করা সম্ভব।
সফলতার ডাক পাবেন। এবং এই স্বৈরাচার সরকারকে আপনারা হাঁটাতে চাইলে অবশ্যই মাঠে নামতে হবে। এবং আমাদের Jibon Pata YouTube channel থেকে নতুন নতুন গরম গরম ভিডিও দেখতে হলে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি যারা সাবস্ক্রাইব করবেন এবং Jibon Pata Facebook page follow করেননি যারা ফলো করবেন।
দুপুরে করছিল, পরে আবার সন্ধ্যের দিকে আমরা বলে।